হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। না, ভালো লাগতেছে না এই ঠান্ডার সাথে। ঠান্ডা লাগলে আসলে নিজের বয়েস করা না অনেক কষ্টের হয়ে যায়। কি করবে একটা, মানে নিজের বয়স ছাড়া নাকি ভিডিও দেওয়া যাবে না, এই অবস্থায় আছি আর কি। কি করা, ঠান্ডা লাগলেও কিছু করার নাই। ওর মধ্যে তাড়াতাড়ি গরম মশলা ডাইলা ঠিক কইরা তারপরে বয়েস করা উচিত, কারণ বয়েস না করলে তো আবার সমস্যা হয়ে যেতে পারে। তো যাই হোক, অনেকগুলো গরুর গোস্ত নিয়ে আসছে আমার হাজব্যান্ড, সাথে গরুর পা খাইতে চাইছিলাম, তো ওইগুলো দিয়ে নেহারু করব, তো সেটাও নিয়ে আসছে। আসলে অনেক ভালো লাগতেছে নেহা গরুর পা পায়াগুলো দেখে বিশেষ করে। তো এগুলো নিয়ে আসছে, আমি সুন্দর করে এগুলোকে গুছিয়ে প্যাকেট করে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব যাতে অল্প অল্প করে খেতে পারি। যাই হোক, আমি আবার এমন একটা মানুষ, কখনই কোনো জিনিস না অল্প অল্প করে রাখতে পারি না, ছোট ছোট করে রাখতে পারি না। অনেকে কি সুন্দর অল্প জিনিস দিয়ে দেখি কি সুন্দরভাবে রান্নাবান্না করে করে ফেলতে পারে বা খেয়ে ইয়ে করতে পারে, কিন্তু আমি কিন্তু সেটা পারি না। আমার সব জিনিসই মানে কম করতে গেলে মনে হয় যেটা কম হয়ে গেছে এটা তো হইবে কি না। তো আমি না সবসময় বড় বড় প্যাকেট করি, না হয় বেশি করে রাখি, পরে দেখা যায় অনেক বেশি হয়ে যায়। যাই হোক, আর আজকাল জিনিসের যে দাম, তাই তো একটু হিসাব করে চলা উচিত। তারপর না আমি হিসাব করে চলতে পারতেছি না। আজকে তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব। সিক্রেটটা কি জানো? সবজি ফুচকা। আমরা তো প্রত্যেকটা মেয়ে, আমার মনে হয় না দুই একটা ছাড়া আর সবাই কিন্তু আমরা ফুচকা লাভার, চটপটি লাভার, কারণ এগুলা কিন্তু আমাদের এত বেশি ভালো লাগে, খুব খুব মজার একটা জিনিস। তো আমি আজকে কিন্তু ভাবতেছি যে সবসময় তো ফুচকা মামারা যেভাবে বানায় সেভাবেই তো আমরা ফুচকা খাই, আজকে আমি একটু সবজি আইটেমে ফুচকা বানাবো। তো বাসায় ডিম ছিল না, ডিমটা দিলে আর একটু ভালো হইতো, ডিম ছিল না বিদায় আমি ডিম ছাড়াই বানিয়েছিলাম। আমি এখানে চাটনি দিয়ে দিয়েছি আর পেঁপেটাকে কুচি করে নিয়েছিলাম। হ্যাঁ, তো পেঁপে দিয়ে দিয়েছিলাম আর শসা নিয়ে নিয়েছিলাম, দুটাই নিয়ে কুচি করে নিয়েছি সুন্দর করে। তারপরে এখানে আমি চাটনির আচারটা দিয়ে দিলাম, কারণ চাটনির আচারটা কিন্তু সেই টেস্টি, অনেক মজার। বিট লবণ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে ছিল চটপটির মশলা, সেটাও সাথে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু আবার একটু ভালো লাগবে না। তো আমি তো বানিয়েছি, আসলে সত্যি অনেক মজার হয়েছিল সবজি ফুচকাটা। আর সাথে আমি কিন্তু টকটা বানিয়ে নিয়েছিলাম সসের বোতলে, সেটা আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো এগুলো আমি ফেটিয়ে নিয়ে এর মধ্যে বানিয়ে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। আমার ছেলেদেরকেও দিব খেতে, কারণ ওরাও ফুচকা লাভার আমার মতোই। ফুচকা ওদের জন্য আমি ভাগিই পাই না, ওরাও খেতে খুব পছন্দ করে। আর এখানে কিন্তু অবশ্যই কাঁচামরিচ ধনিয়া পাতা দিতে হবে, কারণ শীতকাল তো এগুলো তো অবশ্যই থাকবে। কিন্তু ভীষণ ভালো লাগে, যার ঘরে যে সবজি আছে সেটা দিয়ে কিন্তু করে ফেলবা, অনেক ভালো লাগবে খেয়ে। একবার দেখবা যে কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবা। Okay, bye.